আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। আমার মনে হয় মনোযোগ আর মশলার পরিমাণটা যদি সঠিকভাবে জানা যায়, তাহলে আমাদের যে কোনো দেশীয় রান্না মজা করে রান্না করা সম্ভব। কারণ আমাদের দেশের অনেক অঞ্চলে এমন অনেক খাবার লুকিয়ে আছে যেটা আমরা কখনোই খাইনি। মাঝে মাঝে সেগুলো খোঁজাখুঁজি করে এখন রান্না করার চেষ্টা করি। আর বেশ কয়েক বছর ধরে রান্না করার ফলে এখন মশলার পরিমাণ বা অনুমানটা আমি ভালোই বুঝতে পারি। এজন্যই মনে হয় যে কোনো রান্না যদি করার চেষ্টা করি সেটার আউটকামটা বেশ ভালো আসে। এখানেও ঠিক তেমনই একটা রান্না করছি। এই রান্নাটা আমরা সচরাচর করে থাকি না। কলার খোসা সেদ্ধ করে নিয়েছি আর সাথে একদমই গুঁড়া চিংড়ি, একদমই ছোট চিংড়ি যেটা সেটা, আর কাঁচামরিচ ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। হ্যান্ড ব্লেন্ডারটা আসলে খুবই কাজের, যারা এটা দিয়ে কাজ করেন তারা জানেন এটা দিয়ে কাজ করে কতটা সুবিধা। ভালো করে ব্লেন্ড করে নিয়ে এবার আমি এটাকে তেলের মধ্যে হালকা মশলা দিয়ে ভালো করে ভুনা করে নিব। সাধারণত কলার খোসা চিংড়ি দিয়ে ভর্তা করে খাওয়া হয়, কিন্তু এখানে আমি আমার মতো করে একটু ভিন্নভাবে চেষ্টা করেছি। আমার শ্বশুরবাড়িতে এভাবে বিভিন্ন ধরনের ভর্তা তেলে দেওয়া হয়। আমার শ্বশুরবাড়ির এলাকায় এটাকে ভর্তা তেলে দেওয়া বলা হয়, কিন্তু ওনারা চিংড়ি বা কলার খোসা এভাবে রান্না করেন না। আমি ভর্তা তেলে দেওয়ার মতো করেই এটাকে ভুনা ভুনা করে নিব। মশলা, তারপরে হচ্ছে চিংড়ি আর কলার খোসার কম্বিনেশনটা বেশ ভালো ছিল। আর যেহেতু বলেছি যে বেশ কয়েক বছর ধরে রান্না করায় এখন রান্নার উপাদানগুলো বেশ নিজের আয়ত্তে চলে এসেছে, বুঝতে পারি যে কতটুকু পরিমাণ মশলা দিলে খাবারটা মজা হবে। তেলের মধ্যে আমি সরিষার তেলটা দিয়েছি। এখানে যদি কালো জিরা দিতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো। বাসায় ছিল না এজন্য আসলে দিতে পারিনি। আর হলুদ, মরিচ, ধনিয়া জিরা আর রসুন বাটা দিয়েছিলাম। চাইলে কেউ রসুন কুচি করে দিতে পারেন। রসুন বাটা দেওয়াতেও ফ্লেভারটা বেশ ভালো হয়। এবার ভালো করে সময় নিয়ে ভাজা ভাজা করে নেওয়ার অপেক্ষা। রান্না করা আর আগ্রহ নিয়ে রান্না করার মধ্যে কিন্তু পার্থক্য আছে। সবাই তো রান্না করে, কিন্তু আগ্রহ নিয়ে রান্না করলে এটার প্রতি একটা ভালোবাসা কাজ করে। তো আমার মনে হয় যে ভালোবাসা থেকে যে কাজ করা হয় সেটার আউটকামটা বেশি ভালো হয়। আর খাবারটা খুবই মজা ছিল। আসলে খাবার না খেলে এর স্বাদ বোঝাটা মুশকিল। এজন্য বলবো বাসায় একবার চেষ্টা করে দেখবেন, আশা করি বেশ ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।